এবারের দুর্গাপুজো কেমন কাটবে রাশি অনুযায়ী দেখে নিন। আপনি আপনার রাশি অনুযায়ী দেখে নিন কেমন কাটবে এবারের দুর্গাপুজো। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, এক পার্বণ গেলে আর এক পার্বণের প্রস্তুতি পর্ব নিয়ে নেয় এই বাঙালি প্রিয়রা। তার মধ্যে সবচেয়ে বড় উৎসব এই দুর্গোৎসব। এই চারটে দিন এই বাঙালি প্রিয়রা সকলেই দুঃখ কষ্ট ভুলে গিয়ে আনন্দে সামিল হয়ে ওঠেন। যে যেমন মানুষ এই চারটে দিন হাসিতে খুশিতে কাটিয়ে দেন, মাকে আরাধনা করেন যাতে সকল অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির আগমন হয়। এটাই আমরা চাই। আমরা কেউ কখনোই চাই না আমাদের জীবনে দুঃখ কষ্ট আসুক, জীবনে মহাবিপদ দেখা দিক, অশান্তি নেমে আসুক। আমরা এটা কেউ আশা করি না। এবারের দুর্গাপুজো কেমন হতে চলেছে তা আমাদের প্রত্যেকেরই জানা দরকার। আমরা প্রত্যেকে চাই পুজোটা ভালো কাটাতে, কিন্তু আমরা জানি না কেমন কাটবে। তাই আপনি আপনার রাশি অনুযায়ী দেখে নিন পুজোটা কেমন হতে চলেছে আপনার জন্য। আগামী নয়ই অক্টোবর থেকে দুর্গাপুজো শুরু। সেদিন থেকে পালিত হবে দুর্গাপুজোর মহাষষ্ঠী। পুজোর শুরুতে মা আসছেন, এটা যেমন প্রত্যেকের মনে আনন্দ থাকে, আনন্দে ভরে ওঠে, ঠিক তেমনি দশমী হয়ে গেলে প্রত্যেকের চোখে জল চলে আসে, কারণ মাকে বিদায় জানানোর পালা। মর্তলোক ছেড়ে পুত্রকন্যা সহ কৈলাসে ফিরে যাবেন মা, তাই মাকে তো এবার বিদায় জানাতেই হবে। পুজোর চারটে দিন কিভাবে আমরা কাটিয়ে ফেলি বুঝতেই পারি না। আনন্দে এবং প্রত্যেকের সাথে হাসি ঠাট্টা করে মাকে আরাধনার সহিত মাকে প্রণাম জানিয়ে আমরা এই চারটে দিন খুব ভালোভাবে কাটাই। যাই হোক, এবার মূল বিষয়ে ফেরা যাক। এই সময় জেনে নিন পুজোর এই চারটে দিন কিভাবে কাটাবেন কোন রাশির জাতক জাতিকারা। আপনাদের ভাগ্যে কি রয়েছে, ভালো খবর নাকি খারাপ খবর? পুজোর জন্য আপনার কি রয়েছে, কপাল খুলবে নাকি জীবনে দুর্ভাগ্য নেমে আসবে? প্রথমে দেখে নেব মেষ রাশি। আপনি যদি একজন মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন আপনার নামটি, কারণ এবারের পুজো আপনার জন্য দারুণ হতে চলেছে। দেখবেন জীবনে সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। আপনি এই চারটে দিন আনন্দে কাটাতে পারবেন। সমস্ত প্রকার দুঃখ কষ্ট ভুলে গিয়ে পরিবার পরিজনকে নিয়ে আনন্দে কাটাবেন, মাকে আরাধনা করবেন, মাকে প্রণাম জানাবেন। আপনি আপনার সকল মনোবাসনা, দুঃখ কষ্টগুলি জানিয়ে দেবেন মাকে। দেখবেন এই সময়ে বন্ধুবান্ধব, পরিবার পরিজনকে নিয়ে পুজোর চারটি দিন খুব ভালোভাবে কাটিয়ে ফেলবেন। পুজোর আয়োজন করা, সব কিছুর ব্যবস্থা আপনার জন্য ভালো হবে। আর্থিক দিক থেকে আপনার সমস্যার সমাধান মিটে যাবে। দেখবেন এই সময়ে আপনার মানসিক শান্তি মিলবে, যার ফলে আপনার মন মেজাজ শান্ত থাকবে, আপনার জীবনে অন্যরকম অনুভূতি হবে। মায়ের আশীর্বাদ সর্বদাই আপনার সঙ্গেই থাকবে। জীবনে সমস্ত প্রকার অশুভ শক্তি বিদায় নেবে, আপনার মধ্যে শুভ শক্তির আগমন হবে, যার ফলে দেখবেন আপনি আপনার জীবনে উন্নতি করতে পারবেন। বৃষ রাশি। বৃষ রাশির জন্যেও এই পুজো খুব ভালো কাটবে। পুজোর চারটে দিন বাইরে বাইরে ঘুরে বেরিয়ে মাকে দর্শন করে চারটে দিন আপনি কাটিয়ে ফেলবেন খুব ভালোভাবে, হই হুল্লোড় করে কাটাবেন। তাই এই পুজো আপনার জন্যেও দারুণ হতে চলেছে। এই সময় আপনি গরিব দুঃখী বা অসহায় মানুষদের পাশে থাকবেন, তাদের সাহায্য করুন। আমরা প্রত্যেকেই জানি দান ধ্যান করা পুণ্যের কাজ। শাস্ত্রমতে দান করলে জীবনে পুণ্যতা অর্জন হয়। তাই এই সময় আপনি যদি দান ধ্যান করেন আপনার সামর্থ্য মতো, তাহলে তা আপনার জীবনে পূর্ণতা অর্জন হবে, জীবনে তা তোলা থাকবে। জীবনে কখনোই কোনো রকম আর্থিক কষ্ট বা অর্থ সমস্যা আপনার জীবনে নেমে আসবে না। তাই এই পুজোয় আপনি দান ধ্যান করতে পারেন গরিব দুঃখীদের। মিথুন রাশি। মিথুন রাশির জন্যেও এই পুজো খুব ভালো কাটবে। এই পুজোয় আপনি যেমন কেনাকাটা করবেন, পরিবার পরিজনকেও উপহার দেবেন নতুন কিছু। এই পুজোয় নতুন কিছু জিনিস আপনার জন্য অপেক্ষা করছে। আপনি এই সময় ফোন কিনতে পারেন বা গাড়ি কেনার নতুন সুযোগ আসবে। এই সময় আপনি যে কোনো কাজের দিক থেকে বা যে কোনো সমস্যার দিক থেকে খুব তাড়াতাড়ি সমাধান করতে পারবেন। সেই কাজটি আপনার জীবনে দ্রুতই ফলাফল এনে দেবে। তাই এই পুজো আপনার জন্য একদম ভালো হতে চলেছে।
তাই মায়ের আশীর্বাদ নিন, মাকে আরাধনা করুন, দেখবেন মায়ের কৃপাদৃষ্টি সর্বদাই আপনার সঙ্গেই থাকবে। এবার দেখে নেব সিংহ রাশি। এই সময়ে আপনি আপনার পুরনো বন্ধুদের সাথে দেখা পাবেন, তাদের সাথে অনেকক্ষণ সময় কাটাবেন। এই পুজো আপনার জন্য খুবই ভালো কাটবে। আপনি আপনার ছোটোবেলার বা হারিয়ে যাওয়া সমস্ত স্মৃতি বা বন্ধুদের ফিরে পাবেন, যার ফলে আপনার জীবনের সকল প্রকার দুঃখ কষ্ট ভুলে গিয়ে আবার নতুনভাবে আপনি এই চারটে দিনকে কাটাবেন। এই সময়ে আপনার জীবনে দারুণ কিছু মিলতে চলেছে। পুজোর সময় আপনার ফটকা ইনকাম রয়েছে, আপনি এই সময় লটারি কাটতে পারেন, আপনার প্রাপ্তি যোগ হতে পারে। তবে বুঝে শুনে কাটবেন, আর্থিক ক্ষতি হয়ে যাওয়ারও সম্ভাবনা থেকে যাচ্ছে। তাই আগে বুঝুন, জানুন, তারপর আপনি এই বিষয়ে এগিয়ে যান, নচেত আর্থিক ক্ষতি হয়ে যাবে। অনুষ্ঠানের এই চারটে দিন আপনি খুব ভালোভাবে আয়োজন করবেন পরিবার বা বন্ধুবান্ধবদের দিক থেকে। আপনার জুড়ি মেলা ভার এই সময়ে দেখবেন আপনার জীবনে দারুণ সময় আসতে চলেছে। কর্কট রাশি, যারা বাইরে থাকেন, পড়াশোনা করেন কিংবা কাজের সূত্রে বাইরে রয়েছেন, আপনি এই সময় বাড়ি আসবেন, দেখবেন পরিবারের সঙ্গে অনেকটা সময় কাটাবেন, যার ফলে এই পুজোর দিনগুলো আনন্দের সঙ্গে খুশির সঙ্গে কাটবে। বাড়ি গিয়ে সময় কাটানোর আলাদাই মজা পাবেন। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব আপনার সঙ্গ দেবে, যার ফলে আপনি এই পুজোটা দারুণ কাটাবেন। আপনার জীবনে সৌভাগ্যের উদয় হবে, সকল প্রকার খারাপ প্রভাব একদমই কেটে যাবে এই চারটে দিন। দেখবেন আপনি এই সময়ে দারুণ আনন্দে থাকবেন। তাই আপনার জন্য এই পুজো খুবই ভালো হতে চলেছে। তুলা রাশি, যারা এই পুজোয় পরিকল্পনা করে রেখেছেন কোন দিন কোথায় ঘুরতে যাবেন, কি খাওয়া দাওয়া করবেন, সমস্ত পরিকল্পনা অনুযায়ী আপনি ঘুরতে পারবেন। তাই এই পুজো আপনার পরিকল্পনা মাফিক হবে। পুজোয় একটু নিজের সঙ্গেই কাটাতে চাইবেন। যারা গান শুনতে ভালোবাসেন বা গান করেন তারা গান বাজনা নিয়েই থাকবেন, বন্ধুদের সাথে অনেকটা সময় কাটাতে পারবেন। এছাড়াও বলা হচ্ছে পরিবারে যেমন খুশিতে আনন্দ থাকবে এই চারটে দিন, ভালো মন্দ খাওয়া দাওয়াও করতে পারবেন। তাই তুলা রাশির জন্য এই দুর্গাপুজো দারুণ দারুণ হতে চলেছে।
কন্যা রাশি, সব কিছু নির্দিষ্ট নিয়ম এবং সময়ের মধ্যেই হয়ে যাবে। তাই আগে থাকতে যারা এই পুজোয় কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করেছেন অবশ্যই তা সফল হবে। দেখবেন এই সময়ে নতুন বন্ধু বা নতুন আত্মীয় স্বজন পরিচয় হবে, যা আপনার জীবনে তারা সাহায্য করবে। জীবনে তার দিক থেকে আপনি উন্নতি লাভ করতে পারবেন তাদের সাহায্য নিয়ে। তাই এই পুজোয় নতুন বন্ধু বা আত্মীয় স্বজন গড়ে উঠবে। অপরদিকে দেখে নেব ধনু রাশি। পুজোর এই কয়েকটা দিন যারা প্রচুর চাপে থাকেন, অফিসের চাপ, কাজের চাপ, তারা বাইরে কোথাও বেড়াতে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, অবশ্যই আপনি আপনার জীবন সঙ্গী বা সঙ্গিনীকে নিয়ে বেরিয়ে পড়ুন। এই পুজোয় আপনার জন্য সেরা সময় রয়েছে। দুর্গা পুজোয় ছুটিতে কোথাও বেড়াতে যাওয়ার বিশেষ সুযোগ রয়েছে আপনার জন্য। দেখবেন সমস্ত রকম বিপদ আপদ কেটে যাবে। এই পুজোতে আপনার জন্য দারুণ হবে। দেখবেন মায়ের কৃপায়, মায়ের আশীর্বাদে আপনার জীবনের সকল দুর্ভাগ্য সরে যাবে। আপনার জীবনে যে সমস্ত চিন্তার ভাঁজ নেমে এসেছিল, যার ফলে আপনি মানসিক শান্তি হারিয়ে ফেলেছিলেন, তাই আপনার জীবনে যেমন সুখ শান্তি মিলবে, আপনার জীবনে সৌভাগ্যের উদয় হবে। তাই আপনার জন্য দারুণ কাটবে এই পুজো। বৃশ্চিক রাশি, যারা হাসি ঠাট্টা করেন, মজা গল্প করেন, এই গল্পের মাধ্যমেই চারটে দিন কেটে যাবে। দেখবেন মানুষের ভালোবাসায়, মায়ের আশীর্বাদে পুজোতে পরিবার পরিজনকে নিয়ে বন্ধুদের সঙ্গে হই হুল্লোড় করে কাটিয়ে দেবেন বৃষ রাশির জাতক জাতিকারা। এই কয়েকটা দিন ঠাকুর দেখে, মেলায় ঘুরে, খাবার দাবার খেয়ে, কেনাকাটা করে ভালোভাবে কাটিয়ে দেবেন। দেখবেন পরিবারের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। যারা পারিবারিক দিক থেকে সমস্যায় পড়েছিলেন, দাম্পত্য জীবনে, সাংসারিক জীবনে অশান্তি নেমে এসেছিল, এই অশান্তির ফলে আপনি আপনার জীবনে কোথাও যেন একটা সুর হারিয়ে ফেলেছিলেন, তাই আপনি আপনার জীবনে হারিয়ে যাওয়া সুরকে মেলাতে পারবেন। আপনার জীবন ছন্দেই থাকবে। তাই আপনার জন্য এই পুজো খুবই ভালো কাটবে এবং আগামী দিনগুলো অত্যন্তই সুখের হতে চলেছে। এবার দেখে নেব মকর রাশি। যারা জীবনে সর্বদাই কাজেই ব্যস্ত থাকেন, জীবনে হাসি ঠাট্টা মজা করেন না, তারাও এই পুজোতে মজা আনন্দ করে কাটিয়ে দেবেন।
দেখবেন এই পুজো আপনার জন্য দারুণ হবে। যারা সবসময় কাজ নিয়েই থাকেন, জীবনে এক মিনিটও ফাঁকা থাকেন না বা কাজ ছেড়ে আসেন না, তারাও এই পুজোটা খুবই আনন্দের সঙ্গে কাটাবেন। অন্য সময় নিজের কাজ নিজেই করবেন মন দিয়ে, কিন্তু এই পুজোর চারটে দিন আপনার জন্য খুবই ভালো কাটবে। দেখবেন মায়ের আশীর্বাদে, মায়ের কৃপায় আপনার জীবনে উন্নতি হবে। মায়ের আশীর্বাদ সর্বদাই আপনার সাথেই থাকবে। তাই মায়ের আশীর্বাদে আপনার কর্মজীবনে যেমন উন্নতি হবে, কর্মতেও সাফল্য পাবেন খুব শীঘ্রই। এবার দেখে নেব মীন রাশি। আপনি আপনার নিজের বাড়িতে বসেই আনন্দ করবেন পরিবার পরিজনকে নিয়ে। তাই যারা ভাবছেন দূরে কোথাও যাবেন না এবারের পুজোয় বা বাইরে বেরোনোর তেমন কোনো ইচ্ছা নেই, ইচ্ছা নেই তো কি হয়েছে, পরিবারকে নিয়ে আপনি আনন্দ করুন, পরিবারের সাথে গল্প করুন, সময় কাটান, দেখবেন এই চারটে দিন ভালোভাবে কেটে যাবে। নিজের বাড়িতে বসে ভালো খাবার, জমাটি আড্ডা পেলে পুজোয় আর কি চাই বলুন। তাই যারা আড্ডা বা গল্প করতে ভালোবাসেন, বাড়িতেই আড্ডার বা গল্প করার আয়োজন করুন, সবাই মিলে কথা বলুন, দেখবেন হাসিতে খুশিতে কেটে যাবে। পরিবারের সঙ্গে অনেকটা সময় কাটাতে পারবেন। আমরা সর্বদাই সকাল থেকে রাত অবধি ব্যস্ত থাকি। সকালে ঘুম থেকে ওঠার পর এবং রাতে ঘুমোতে যাওয়ার আগে অবধি আমরা প্রত্যেকেই কোনো না কোনো কাজে সারাক্ষণ ব্যস্ত থাকি। পরিবারকে আমরা কেউ কখনোই সময় দিতে পারি না ভালোভাবে, এটা আমরা কেউ অস্বীকার করতে পারি না বা পারবো না। তাই এই পুজোর চারটি দিন আপনি যদি পরিবারের সাথে সময় কাটান, পরিবারের সাথে হাসিতে খুশিতে কথা বলেন, দেখবেন আপনি আপনার জীবনে অনেকটা চিন্তা বা অনেকটা মানসিক ভাবনা থেকে দূরে থাকবেন। আপনার মনের মধ্যে একটা শান্তির জায়গা বা শান্তির বাতাবরণ ফিরে আসবে, যা আপনি পয়সা দিয়েও সেটা কিনতে পারবেন না। তাই বাড়িতে বসেই আড্ডা দিন এবং কথা বলুন, দেখবেন ভালো কাটবে এই পুজো আপনার জন্য। এবার দেখে নেব কুম্ভ রাশি। পুজোতে সকলের সঙ্গে যারা মজা করতে ভালোবাসেন না, একা একা সময় কাটান, তারাও একা একা বেরিয়ে পড়ুন, বিভিন্ন প্যান্ডেলে ঠাকুর প্রতিমা দর্শন করুন, দেখবেন অবশ্যই আপনার মন ভালো থাকবে। আপনি একা আনন্দ উপভোগ করুন, দেখবেন নিজের ক্লান্তি মানসিক দিক থেকে আপনি দূরে থাকবেন।
আপনার মধ্যে একটু শান্তি ফিরে আসবে। তাই এই পুজো আপনার জন্য ভালো হতে চলেছে। আশা করি আপনারা প্রত্যেকেই ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর আপনি আপনার রাশিটি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আপনার এই কমেন্টটি আপনার ব্যক্তিত্ব পরিচয় বহন করছে। আজ এখানে শেষ করলাম, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।